হবে কত হবে? আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আমাদের দীর্ঘ 37 দিন শেষে আজকে কালার বার্ড মুরগির বয়স 38 দিন। তো 38 দিনে যেটা হয়েছে আমাদের কালার বার্ড মুরগিতে রোগ হয়েছিল রানীক্ষেত, গামবোরো, গাউট এবং আরেকটা কি ঠান্ডা, এখনও আছে ঠান্ডা। মুরগি মোটামুটি আপনার 20-25 পিসের মতো মুরগি মারা মুরগি কাটা গেছে,
দেন দেন
কাইটে গেছে। তো
মুরগি দিতে আগে।
আমরা যে মেডিসিন দিয়ে সমাধানটা করছি, ফুল স্টার এবং জেন্টামাইসিন, এই দুইটা কম্বাইন করে চালাইছি সকালে এবং রাত্রে দুই বেলা চালাইছি, 2 লিটারে 1 মিলি করে। এবং আমাদের যে মেডিসিনটা পানি ফার্মেন্টেডটা বন্ধ রেখে, যেহেতু ঠান্ডা আছে চালাইতে পারি না, চালানো সম্ভব না, তাহলে মুরগি মর্টালিটি বেশি হবে। সেফগার্ড 100% সেফগার্ড চালানো লাগবে ফিডের সাথে মিক্সার করে, এবং বায়োটিকও ফিডের সাথে মিক্সার করে চালানো লাগবে।
শালা।
এই বায়োটিকের ভিতরে আমরা তখন মুরগির সমস্যার জন্য ঠান্ডার মেডিসিন দিয়ে দিচ্ছি, এর জন্য দ্রুত গতিতে মুরগির রেজাল্ট আপনার এই ঠান্ডাটা কমে গেছে, মুরগির ওজনও বাড়তেছে। মুরগি কত পিস মারা গেছে জানো আমাদের এই রোগে? 20টার উপরে না বেশি, 20-25টার মতো, 20 থেকে 22টার মতো মুরগি মারা গেছে। রানীক্ষেত, গামবোরো, গাউট এই জাতীয় রোগ হইলে 20টা মুরগিতে কেউ সমাধান করতে পারবে? আমার মনে হয় না যে সমাধান করতে পারবে। যাই হোক সুপ্রিয় দর্শক, আমাদের এখানে 5টা মুরগি দিছি। এই 5টা মুরগিতে আমার গলার ভয়েস বসে গেছে ঠান্ডার কারণে। মুরগি তো ঠান্ডা লাগছে, তার সাথে আমারও ঠান্ডা লাগছে। 5টা মুরগিতে 5 কেজি 810 গ্রাম 20 গ্রাম আপ ডাউন করতেছে। ম্যাক্সিমাম মুরগি 1 কেজি প্লাস। ম্যাক্সিমাম মুরগি যেগুলো ক্যাট বাচ্চা ছিল, এইগুলো 700 গ্রাম ওভার হয়ে গেছে মুরগিগুলা, যেগুলা 37 দিন 38 দিনে, 38 দিনে বাবা মুরগি যেভাবে সেগায় সেগায় আটে, ও দেখলে বোঝা যায় কি মনে গেছে 1.5 কেজি হয়ে গেছে। তাহলে ও একটু ঘুরে একটু ঘুরে দেখান ও মুরগি যেভাবে, এই মুরগিগুলো যে সাদা মুরগি, ওই যে আরো যে মুরগিগুলো যেভাবে সেগায় সেগায় হাঁটতেছে ব্রয়লার মুরগির মতো, দেখলে বোঝা যায় যে মুরগি মনে হয় 1.5 কেজি হয়ে গেছে। আসলে তো 1.5 কেজি তো হয় না, কারণ ব্রয়লার মুরগি হলে না বোঝা যাইতেছে 1.5 কেজি। যাই হোক, মুরগি যেগুলো আছে এগুলো মোটামুটি আপনার ওই ক্যাট বাচ্চা আমরা মোটামুটি একটু সিস্টেমটা একটু ঘুরাইছি, সেফগার্ড আর বায়োটিক ফিডের সাথে মিক্সার করে দেওয়ার কারণে রেজাল্ট আর বন্ধ নাই। আর দেখেন আপনারা গতকালকে 5 কেজি কত দেখাইছি, 5 কেজি 500 গ্রাম দেখাইছি, তাই না? এই 5 কেজি 500 গ্রাম, 5 কেজি 800 গ্রাম, বড়টাই ধরি, প্রতিদিন বড়টা যেহেতু ধরি, এই বড়টা ধরে আপনাদের দেখাই, কারণ বোঝা যাবে যে কতটুকু খাইলো আর কতটুকু বাড়লো। খাবার খাইছে কত? 5 বস্তা, তাই না?
বেশি।
হ্যাঁ,
24 ঘন্টা 6টার উপরে
কয়টা গেছে?
6টার উপরে 24 ঘন্টা তুমি হ্যাঁ,
6টা।
7টা গেছে,
7টা তো জায়গা।
হ্যাঁ, আচ্ছা,
7টা গেছে, 11টা পার না, 10টা আছে, 7টা গেছে, 7টা রানিং আছে।
10টা আছে।
হ্যাঁ হ্যাঁ।
ও রানিং এ যাই হোক, এই মাত্র একটু আগে ভাঙিয়ে দুইটা দিলেন না?
ওই তৈরি 6 7টা রানিং।
হ্যাঁ, ওই দুইটা তো খায় তো শেষ করে নাই, খাইছে।
খাই 2 ঘন্টার মধ্যে খাই যাবে।
আচ্ছা, 2-3 ঘন্টা যাক, সমস্যা কি?
আচ্ছা, আপনি কোন আপনি কোন।
আর আছে তো 12 10টা, আর দুইটা কেবল একটু আগে ভেঙে দিচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, কোন।
আচ্ছা যাই হোক, আমাদের বা প্রতিদিন রেগুলার ধরেন আপনার 6টা ফিট লাগে, 6টা লাগে, তাই না? 6টা, 24 ঘন্টা 6টা লাগে। তো 6টা হলে 300 কেজি। 300 কেজি যদি খাবার খায় মুরগি, যদি ওজন বাড়ে কত? 50 গ্রাম, না 50 গ্রামের বেশি বাড়ছে, তাই না? 800 গ্রাম যেহেতু 300 গ্রাম, 300 গ্রাম বাড়ছে, তাহলে 300 গ্রাম হলে 5 7 30, 60 গ্রাম করে বাড়ছে, তাই না? 60 গ্রাম করে বাড়ছে, খাবার খাইছে আপনার 300 কেজি, অর্থাৎ মুরগি কত? 4600, 4600-র কম হবে। 20 পিস আমরা মাইনাস দিছি, 4800 থেকে 220 পিস বাদ দিছি, 220 পিস বাদ দিয়ে তারপরে হিসাবটা করি, আমাদের 4600, 4580, তাই না? হ্যাঁ, খেয়াল করেন আপনারা, 4580 পিস। সব মুরগি কিন্তু 60 গ্রাম বাড়ে না। এবার এই যে 50 গ্রাম বা 45 গ্রাম বাড়ছে নাকি? 45 ধরি, বড়টা 60 গ্রাম বাড়লে ছোটটা তো 60 গ্রাম বাড়ে না, ছোটটা বাড়ছে হলে 45 গ্রাম। আচ্ছা যাই হোক, আমরা 45 গ্রাম করে ধরি, 4580, 4580 ইন্টু মুরগি হলো গিয়ে বাড়ছে কত? 0.45 ইন্টু 0.45, 200, 200 কত?
একটু বন্ধ করে দাও।
200 কেজি। হ্যাঁ, 200 কেজি যদি হয়, আমাদের খাবার খাইছে কয়টা? 6টা, ভাগ 6, 34 কেজি করে বাড়ছে।
এক বস্তায় 34 কেজি করে আমরা পাইছি। আমি তো ওই যে 60 গ্রাম করে বাড়ছে, এইটা কিন্তু আমি কিন্তু দেখাই নাই। আমার মুরগিতে বাড়ছে একটা মুরগিতে 60 গ্রাম, বড় মুরগিগুলা, কিন্তু ছোটোগুলো তো আর ওইভাবে বাড়ে নাই। বড় মুরগিটা 60 গ্রাম বলে, ছোটোটা বাড়ছে 40 থেকে 45 গ্রাম। তা আমি অ্যাভারেজে 45 গ্রাম করে দেখাইছি। তা 45 গ্রাম করে যদি বাড়ে তাহলে আমাদের খাবার খাইছে 6 বস্তা প্লাস, 6 বস্তা প্লাস খাবার খেয়ে আমাদের মুরগির ওজন 45 গ্রাম করে বাড়লে ওজন আছে আপনার 200 কেজি। তা মুরগির 6 বস্তা খাবার, 6 বস্তা খাবারের দাম কত? 6 বস্তা খাবার 6 2800 কত? 6 দিকে 12 আর 5 8 40, 12 আর কত 40, 12 6 48, 12 আর 5 17,000 টাকা। 17,000 টাকার খাবার খাইছে। হ্যাঁ কত? 17,000 না? 6 দুগুণে 12 আর হয়েছে 5 17, 12 আর 5 17, 17,000 টাকার খাবার খাইছে। 17,000 টাকার খাবার খেয়ে মুরগি আমার 200 কেজি মাংস দিছে। যদি 190 টাকা করে যদি হয় তাহলে ওই মানে 190 টাকা হলে 200 কেজির দাম আছে কত? 38,000 টাকা। তা খাবার খাইছে 17,000 টাকার, মাংস আছে 38,000। এইখানে আবার ওষুধ চালাইছি, কারেন্ট বিল আছে, লেবার বিল আছে, টোটাল 22,000 টাকা খরচ আছে। হিসাব টিসাব করে 22,000 টাকা। তারপরে কিন্তু আপনার হলো 16,000 টাকা, মানে একদিনের ইনকাম 16,000 টাকা, একদিনের ইনকাম। তা এই লাস্ট 10 দিনে গিয়ে আপনার ওজনটা বেশি বাড়ে। কালার বার্ড মুরগি বা ব্রয়লার মুরগি যারাই পালন করেন, লাস্ট 10 দিন যদি আপনারা যদি রাখতে পারেন 10 দিন বেশি, এই 10 দিনে খাবার খাবেও বেশি, ওজনটাও বাড়বে বেশি, আর আপনার লাভটা কিন্তু তখন কিন্তু লাভের অঙ্কটা বেশি আসবে। 800 গ্রামের মুরগি বিক্রি করে তেমন একটা লাভ হয় না। মুরগি বিক্রি করতে হয় মাথারটা রাখতে হয় 1400 1500, আর নিচেরটা রাখতে হয় 700 800, তাহলে ঘরে পড়তে হয় যে 1 কেজি 1100 গ্রাম। আর ওই মুরগিটা মোটামুটি লাভ হয় ঘরে পড়তে হয়। যাই হোক সুপ্রিয় দর্শক, এই মুরগি কি আর নামছে নাকি?
না না, বেশি হয়ে গেছে, উঠছে।
হ্যাঁ শালা এসে নিজে নিজে মাপাইছে।
উঠছে, বেশি হয়ে গেছে।
এই শালা সার একদিনই করতেছে, ভিডিও চলছে। তা সুপ্রিয় দর্শক, আমাদের নিজের ফিড, নিজেদের ফিড, নিজেদের ফর্মুলায় খাওয়াইতেছি। আমাদের মুরগি মারা গেছে রানীক্ষেত, গামবোরো, গাউট এবং ঠান্ডা, এই রোগগুলোতে মোটামুটি গতকালকে 4 পিস মারা গেছে, তার আগের দিন 8 পিস মারা গেছে, আজকে মারা গেছে 2 পিস। না মিথ্যা আছে বলছি?
না,
হ্যাঁ, 2 পিস না। যাই হোক, এই হয়েছে মর্টালিটি। এর আগে পরে ঠান্ডা ছিল, কিন্তু আমরা ওইভাবে মানে আর কি ধরতে পারি না, যে ওর ভিতরে যে গাম্বুরাও ছিল বুঝতে পারি না। তো যাই হোক, ফার্মেন্টেশনের মেডিসিনটা এটা ফিডের সাথে মিক্সার করে খাওয়াবেন। যদি কারোর সমস্যা হয়, ঠান্ডা লাগে বা যদি কোনো রোগ হয়, তাহলে ফার্মেন্টেশনের মেডিসিন ফিডের সাথে মিক্সার করে খাওয়াবেন, কখনো ভুলেও পানির ভিতরে দিবেন না। তা মুরগির ওজন 5 কেজি 800 গ্রাম, 810 গ্রাম, এই ওজন নিয়ে বর্তমানে আমরা আছি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ও আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে যাইতেছি। আর মুরগিটা এখন বিক্রি করবো না, মুরগি বিক্রি করবো মাসের প্রথম দিন, 1 তারিখ বা 2 তারিখ। আপাতত যে 5-6 দিন আছে, এই 6-7 দিন আছে, এই কয়েকদিন আমরা খাওয়াবো। আমাদের কাছে নিজেদের ফিড তো ব্যালেন্স আছে, আরও কিছু ফিড আনবো, এনে খাওয়াবো। আচ্ছা যাই হোক, সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন আমাদের ভিডিও, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সেই পর্যন্ত আমি বিদায় নিতেছি। খোদা হাফেজ। ঘুরান।